নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো দু হাজার পঁচিশ সাল মেষ রাশি কেমন যাবে। মেষ রাশি রাশিচক্রের প্রথম অধিকর্তা গ্রহ হল মঙ্গল। তাই আপনাদের মধ্যে রাগ, জেদ একটু বেশি, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা, সত্যিটা মুখের ওপর বলে দেওয়া, নিজের মতন করে বাঁচা, খুব পরিশ্রমী হয়। এই মেষ রাশির মানুষরা খুব পরিশ্রমী, অত বেশি কাউকে পাত্তা দিতে চান না, কিন্তু মন মানসিকতা খুব ভালো, খুব সরল মনের হয়। মেষ রাশি মঙ্গলের প্রভাবিত হওয়ায় এবং অগ্নিতত্ত্ব হওয়ার জন্য লিডারশিপ নেওয়ার একটা ক্ষমতা থাকে মেষ রাশির মধ্যে আছে। মেষ রাশি যেটা করবে বলে মনে করে সেটাই করে, একগুঁয়ে টাইপের, এক জেদি টাইপেরই। কিন্তু দু হাজার পঁচিশ সাল খুব ভালো, খুব উন্নতি। তাদের যে কর্মে বাধা আসছিল এতদিন ধরে, যে এর মধ্যে চলছিল, সেগুলো সব বাধাগুলো কেটে যাবে। কিন্তু ওদের যে মঙ্গলের এ বজরংবলীর মন্ত্র পাঠ করতে হবে, চালিসা পড়তে হবে, প্রতিদিন একবার করে হনুমান চালিসা পড়তে পারবেন, পড়বেন। আর মঙ্গলবার করে এগারো বার করে পড়লে আরও ভালো ফল পাবেন। চাকরিতে উন্নতি হবে, টাকা পয়সা আর্থিক উন্নতি হবে, সব দিকেই ভালো হবে, কোনো অসুবিধে হবে না। পঁচিশ সাল মেষ রাশির জন্য খুবই শুভ। যারা বিদেশে পড়াশুনো করতে চাইছিলেন, কোনো বাধা আসছিল, বিদেশে পড়াশুনো করতে যেতে পারবেন। যারা বিবাহ বিবাহ করবেন বলে মনে করেছেন, মনস্থির করেছিলেন, তাদের বিবাহর বাধা কেটে যাবে, সমস্ত বাধা কেটে যাবে। গিয়ে মেষ রাশির দু হাজার পঁচিশ সাল খুব ভালো কাটবে। কিন্তু তাদের একটু আধ্যাত্মিকতা করতে হবে। সূর্য প্রণাম করবেন, প্রতিদিন সূর্য প্রণাম করবেন, স্নান করে উঠে সূর্যকে অর্ঘ্য দেবেন, সূর্যকে অর্ঘ্য দিলে আরও ভালো ফল পাবেন। আর হনুমান চালিসা তো পড়বেনই, প্রতিদিন পড়বেন হনুমান চালিসা, হনুমান চালিসা পড়বেন, হনুমানজির বীজ মন্ত্র ওটা পড়বেন, সকালবেলা ঘুম থেকে উঠে পড়বেন, রাত্রিবেলা শোয়ার সময় বলবেন, এগুলো তাহলে আরও ভালো ফল পাবেন। আর সব দিক দিয়ে আপনাদের উন্নতি আছে, খুব ভালো। দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জন্য খুব ভালো। মেষ রাশির মানুষরা প্রচণ্ড ভালো হয়, পরের জন্যে উপকার করে, নিজের মানে অসুবিধে করেও পর উপকারী খুব, তা পুরো পর উপকারী খুব, পরের জন্য করতে পারে, নিজের দিকে দেখে না, আর মুখের ওপরে বলে দেয় সত্যি কথা। কে কী ভাবলো, কে কী মনে করলো ওই সব ভাবে না, একদম মুখের ওপর স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেয়, যেটা হবে সেটাই সত্যি। মেষ রাশির মানুষরা খুব ভালো, পঁচিশ সাল তাদের জন্য খুব ভালো যাবে, খুব ভালো যাবে। চাকরিতে উন্নতি, টাকা পয়সা সব দিকে বাধা বিপত্তি সব কেটে যাবে, সব দিকে ভালো হবে মেষ রাশির দু হাজার পঁচিশ সাল। আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।